জমানো টাকা দিয়ে আজকে নিজের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করলাম, আলহামদুলিল্লাহ। 12 বছর আগে মায়ের দেওয়া জিনিসটা বিক্রি করে বিয়ে করেছিলাম। বলা চলে মায়ের দেওয়া উপহার এবং নিজের স্বপ্ন দুইটাই বিক্রি করে দিয়েছিলাম। সংসার জীবন শুরু করার পর থেকেই অভাব লেগেই ছিল, নুন আনতে পান্তা ফুরাতো, দুই বেলা খাবারই পেতাম না। সেখানে নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করা আকাশ ছোঁয়া মনে হতো। যাই হোক, কয়েকদিন আগে আমার শাশুড়ির পা ভেঙেছে, তাই আপনাদের ভাইয়া মায়ের দেখাশোনা করার জন্য বাড়িতে গিয়েছিল। আজকে বাসায় আসবে, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম তার জন্য রান্না করতে। ফ্রিজে কুরবানি ঈদের কিছু মাংস ছিল, তো সেইগুলো দিয়ে বুটঘাটি রান্না করব, তাই প্রথমে মাংস রান্না করে নেব। সব মশলাগুলো দেওয়া হয়ে গেল, ভালোভাবে নেড়েচেড়ে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে দিচ্ছি। কয়েকটা শীষ দিলেই মাংস কষানো হয়ে যাবে। রান্না বসিয়ে দিলাম আর জানালা দিয়ে দেখছিলাম পাশের বাড়িতে ছাদের কাজ চলছে। আগে থেকে ডাল ভিজিয়ে রাখলে তাড়াতাড়িতে সিদ্ধ হয়, তাই আমি গতকালকে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ডালগুলো খারাপ ছিল, যার জন্য এখনো ফুলে ওঠেনি। যাই হোক, ডালগুলো ধুয়ে রেখে দিলাম। মাংস কষানো হয়ে গেলে তারপরে মাংসের মধ্যে দিয়ে দিব। আর সেদিন বাড়ি থেকে আসার সময় বড়াম্মা 3টা তাল দিয়েছিল তালের পিঠা খাওয়ার জন্য। গাছ থেকে পড়ার সাথে সাথে তালগুলো দিয়েছিল, যার কারণে পাকা ছিল না। তো কয়েকদিন রাখার পরে তালগুলো বেশ ভালোভাবে পেকেছে। আর দু একদিন রাখলেই হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তাই আজকে তালের রসগুলো বের করে ফ্রিজে রেখে দিব। এদিকে মাংস কষানো হয়ে গেছে। মাংস বসিয়ে দেওয়ার সময় লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই আবার লবণ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে মাংস রান্না করা হয়ে গেল। আপনাদের ভাইয়া গরুর মাংস ভীষণ পছন্দ করে, তাই তার জন্য আলাদাভাবে উঠিয়ে রাখছি। এগুলো দিয়ে তার খাওয়া হয়ে যাবে। এখন বুটঘাটি রান্না করব, তাই মাংসের মধ্যে বুটগুলো দিয়ে দিচ্ছি। গরুর মাংস দিয়ে আলু ঘাটি অথবা বুটের ডাল রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাংসের মধ্যে সব মশলা বেশি বেশি করে দেওয়া আছে, তাই এক্সট্রা মশলা দিয়ে দিলাম না, শুধু কয়েকটা কাঁচামরিচ, লবণ আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এদিকে মামিও চলে এসেছে। মামি কিন্তু আমার কাজে আবারও জয়েন হয়েছে। 2-3 মাস মামি না থাকার কারণে আপনারা অনেকেই কমেন্টস করেছিলেন মামি কোথায় গিয়েছে। আসলে মামির একটু সমস্যা ছিল, যার জন্য 2-3 মাস ছুটি নিয়েছিল। একজন মানুষ বাড়িতে সব সময় থাকলে তার প্রতি আলাদা একটা মায়া কাজ করে, সে আস্তে আস্তে পরিবারের একজন হয়ে ওঠে। তাকে আমি কখনোই আলাদা চোখে দেখি না, সব সময় ভাবি সে আমার পরিবারের একজন সদস্য। তবে এখানে ছোট্ট একটা কথা আছে, আপনি যাকে যত বেশি ভালোবাসবেন সেই মানুষটা সময় বুঝে আপনার দুর্বলতার সুযোগ নিবে। কিন্তু আমার কাছে মনে হয় যে যেমনই হোক না কেন আমি আমার নিজের কাছে স্বচ্ছ থাকতে চাই। সে কি করলো না করলো সেইটা আমার দেখার বিষয় না। যাই হোক, আমার রান্নাটা করা হয়ে গেছে, বাগার দেওয়া হয়ে গেল, এখন তরকারিটা নামিয়ে নিলাম। রান্না শেষ করতে করতে দুপুর 12টা বেজে গিয়েছে। একটু পরেই হয়তো আপনাদের ভাইয়া চলে আসবে। আপনাদের ভাইয়া আসলে সবাই মিলে একসাথে দুপুরের খাওয়া দাওয়া করব। গত এক বছর থেকে টাকা জমাচ্ছিলাম আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করার জন্য। একা একা কিনতে পারবো না, তাই আমার বান্ধবী এবং বড় বোনকে বলে রেখেছিলাম আমার সাথে যাওয়ার জন্য। তো ওরা দুইজন রেডি হয়ে আমার বাসায় এসেছিল, তারপরে একসাথে আমরা চলে আসলাম। মূলত আমি একজোড়া কানের দুল কিনবো, তাই সোনার দোকানে এসেছি। বেশ কয়েকটা দোকানে সুন্দর সুন্দর কানের দুল দেখলাম, কিন্তু আমার বাজেটে হচ্ছিল না। এই দোকানে আসার পরে একজোড়া দুল পছন্দ হয়েছে, আর সেটা আমার বান্ধবী এবং বড় আপুর দুইজনেরই পছন্দ।
এই দুলটা আমাদের পছন্দ হয়েছে, তাই এইটাই নিয়ে নিলাম। দুলটা আপনাদের কাছে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নিজের ইনকামের টাকা দিয়ে 25 পয়সার একটা চকলেট কিনে খেলেও যে শান্তি এবং তৃপ্তি পাওয়া যায় সেটা অন্য কোনো কিছুতেই পাওয়া যায় না। বিয়ের সময় ছোটবেলায় মায়ের দেওয়া উপহার কানের দুল বিক্রি করে বিয়ে করেছিলাম। আজকে যদি মা বেঁচে থাকতো তাহলে এই দিনটা দেখলে অনেক বেশি খুশি হতো, কিন্তু মাকে দেখাতে পারলাম না। যাই হোক, কেনাকাটা করার পরে সবাই মিলে চলে আসলাম কাচ্চি খাওয়ার জন্য, কারণ সবাই আমরা না খেয়েছিলাম। খাওয়া শেষ করে ওরা আমাকে বলছিল কানের দুলগুলো পরার জন্য। কানের দুলগুলো পরার পরে আমাকে কেমন লাগছে আর কানের দুলগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।